হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে এই সৌদি আরবের কিছু তথ্য দেওয়ার জন্য। তো মূলত হচ্ছে যারা সৌদি আরবে নতুন আসতেছেন ভাই, আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলি ভেবেচিন্তে পা বাড়াবেন, ভালো একটি মাধ্যম দেখে তারপর আসবেন। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি বলবো যে ইন্টারনেটের জগৎ বর্তমান, আপনারা তো হয়তো বা আমার কথা আপনাদের কানে ঢুকবে না বা আপনাদের মাথায় ঢুকবে না। তো অতএব আপনারা ইন্টারনেটের জগৎ বর্তমান, যে কোনো একটা জিনিস কিন্তু ইন্টারনেটের মাধ্যমে কিন্তু ভাইরাল হয়ে যায়। তা অতএব আপনি আমার কথাটা যদি না বোঝেন, ফেসবুক আছে, ইউটিউব আছে, বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কী সে বিষয়টা নিয়ে সার্চ করুন ইউটিউবে কিংবা ফেসবুকে, তাহলে দেখবেন যে অ্যাভেলেবেল সৌদি আরবের ভিডিও চলে আসবে বর্তমান পরিস্থিতি কী। তো আমি বলবো যে বর্তমান সৌদি আরবে না আসাটাই বেটার, কারণ 5 লাখ 6 লাখ টাকা খরচ করে সৌদি আরবে এসে হাজারো লাখ লাখ মানুষ বেকার পড়ে আছে, না খেয়ে থাকতেছে। এটা তো আমি প্রতিনিয়ত বলেই থাকি। তো তারপরও আসবেন, আসবেন না যে তা কথা না, আসবেন, 100% আসবেন। তো আমি সাপোর্ট করব তখনই যখন আপনি একটি হাতের কাজ শিখে আসবেন, কারণ হাতের কাজ যদি আপনি শিখে আসতে পারেন ভাই, আপনি যত বড়ই কষ্টতে থাকেন না কেন, আপনি হাতের কাজ শিখে আসলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন, টাকা পয়সা কামাতে পারবেন। এটাই কিন্তু বাস্তব। দালাল ধরে আসেন, ট্রাভেল এজেন্সি ধরে আসেন, আর নিজের আপনজন আত্মীয় স্বজন কোনো ভালো মাধ্যমে আসেন আর খারাপ মাধ্যমে আসেন, আপনি যদি সৌদি আরবে আসার পর যদি একটা ইকামা পেয়ে যান, আপনার যদি এক বছর ইকামাটা পেয়ে যান, তাহলে আপনার কোনো টেনশন নাই। আর বিশেষ করে বর্তমান সৌদি আরবে কিন্তু আপনার কফিল যে কোনো মুহূর্তে আপনি চেঞ্জ করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। কফিল যেই কোনো মুহূর্তে আপনি চেঞ্জ করতে পারবেন। আর বিশেষ করে পাসপোর্ট নিজের কাছে রাখবেন, পাসপোর্ট কখনো দালালের কাছে দিবেন না কিংবা অফিসের মাধ্যমে দিবেন না, কফিলের কাছে দিবেন না। আর কোম্পানি হোক আর আপনি ফ্রি ভিসা হন, পাসপোর্ট নিজেরটা নিজের দায়িত্বে অবশ্যই রাখবেন। তো আরেকটি কথা হচ্ছে যে বর্তমান যে সৌদি আরবের পরিস্থিতির কথা বললাম, সৌদি আরবের পরিস্থিতি কিন্তু সত্যি অনেক ভয়াবহ। কারণ আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, কারণ লাখ লাখ মানুষ হাহাকার রয়েছে। তারপর আপনার যে কোনো একটি জায়গাতে যদি সাপ্লাইতে, অতএব আমাদের বাঙালিদের কিছু অফিস আছে, ওরা কন্ট্যাক্ট নেয়, কয়জন মানুষ দেবে, 100, 200, 300, 400, 500 কিংবা 50, 20, 30 কয়জন লোক দেবে, এইগুলি কিন্তু একটা আপনার পেপার লাগিয়ে দেয় ওয়ালের মাধ্যমে। অতএব কাজের ডিমান্ড লাগিয়ে দেয়, কোন কাজের কি ডিমান্ড। আর বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু বর্তমান যে পরিস্থিতি খারাপ, ওরা কিন্তু অনেক ফায়দা উঠাইতেছে। কারণ যে জায়গায় আপনার 12 রিয়াল, 14 রিয়াল, 15 রিয়াল ঘন্টা বা 16 রিয়াল ঘন্টা হবে, আর সেই জায়গার মধ্যে আপনার ট্রেডের যারা কাজ জানে তাদেরও কাজ বর্তমান 10 রিয়াল, 11 রিয়াল, 12 রিয়াল দেয়, যেটা 15 রিয়াল, 16 রিয়াল ঘন্টা। আর যারা লেবারের তো কোনো মূল্যই নাই, যারা কাম না জানে তাদের কোনো মূল্যই নাই। তারপরও বলে দেই, লেবারের যে জায়গায় আপনার 10 রিয়াল, 11 রিয়াল ঘন্টা হওয়ার কথা, সে জায়গায় 7 রিয়াল, 6 রিয়াল, 8 রিয়াল এরকম ঘন্টা দিচ্ছে। তো যাক, কারণ কথাই বলে না যে আপনার যদি সমস্যা পড়ে তাহলে কিন্তু মানে খারাপ একটা ভাষা দিয়ে বলতে চাইতেছিলাম, থাক আর বলবো না। তো যারা বিপদে পড়ে তারা আসলে মূলত কত কষ্টে আছে বা কত কষ্টে থাকে, এটা যারা মানে কিছু মানুষ আছে ওরা কিন্তু ওই ফায়দাটা ওঠায়। তো অতএব আপনারা বুঝতেই পারছেন, যদি আসেন অবশ্যই আমি সাপোর্ট করবো 100 থেকে 100%। আপনারা যদি কাম শিখে আসেন, হাতের যে কোনো একটা কাজ যদি শিখে আসেন, আমি 100% আপনাদেরকে সাপোর্ট করব। যে কোনো কাজ, হাতের যে কোনো কাজ শিখে আসবেন, কারণ শিখে আসলে আপনি টাকা কামাতে পারবেন। যতই কষ্টতে থাকেন না কেন আপনি টাকা পয়সা কামাতে পারবেন। আপনি যে কোনো জায়গাতে আপনি ডিমান্ড পাবেন কাজের, পয়সার, সব কিছুই। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।